বাংলাদেশের লালমনিরহাট সদর উপজেলার নামাটারি আল-হেরা মসজিদের ইমাম আব্দুল আজিজের বক্তব্য আর লালমনিরহাটের বর্তমান ওসি ইসলামিক পার্সেন্টেজ নুরুননবীর বক্তব্যটা মন দিয়ে শুনেন।
এরা প্রায় প্রায় আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে। এবং দুদিন আগে শুক্রবার একটা ছেলে ওর ওখানে গেছে, ওকে বলতেছে তোমার নবী কয়টা বিয়ে করছে, হ্যাঁ তোমার নবী চরিত্রহীন, তোমার নবী যৌন পিপাসু, হ্যাঁ নাউজুবিল্লাহ, এগুলো উদ্ভট কথাবার্তা বলতেছে আমাদের বিশ্ব নবী, দয়াল নবী, আর যে নবীকে জন্ম, যে নবী সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না, সেই নবীর নামে কটূক্তি করতেছে।
তারা কি বলে?
তা যাই হোক, শোনার পরে আমি এবং আমরা প্রায় 7-8 জন মুসল্লি আমরা ওর দোকানে গেলাম। যাওয়ার পর ওর বাবা এবং ছেলে দুজনেই ওখানে ছিল। তারপর ওনাদেরকে বললাম আপনি একটু বাইরে হয়ে আসুন, আপনার সাথে কথা আছে। তা বাইরে হয়ে আসার পরে তারপরে ওনাকে বলা হলো আপনি বলে এগুলো এগুলো কথা বলছেন, হ্যাঁ। তা ওনার ছেলে বিশু বলতেছে চাচা ভুল হয়েছে মাফ করে দেন, আমার বাবা বোঝে না এই সেই, হ্যাঁ। আর এটা একটা বুঝার এখানে কিছু নেই, তুমি করো এক ধর্ম, আমরা করি এক ধর্ম, যার যার ধর্ম তার তার কাছে, তুমি আরেক ধর্মের ব্যাপারে তুমি বিরূপ পোষণ করবা কেন? নবীর নামে কটূক্তি করবে মানে এটা মুসলমানের কলিজায় লাগে এটা। তারপরে এর আগেও সে বলছে আমাদের যে মুসলমানদের যে আমাদের কাবা ঘর, আমরা যারা যারা আমরা উমরা করি বা হজ করতে যাই, হ্যাঁ যে ঘর আমরা তোয়াফ করি, সে কাবা ঘর নাকি এই যে বলছে তাদের শিবলিঙ্গের মাটি দিয়ে তৈরি করা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
গোসলা বাজার হানিফ পাগলার মোড়ে একটি সেলুনের দোকান আছে। এই সেলুনের দোকানে পিতা এবং পুত্র, একজনের নাম শ্রী পরেশ চন্দ্র শীল, আরেকজনের নাম হলো শ্রী বিশু চন্দ্র শীল। এরা বেশ কিছুদিন যাবৎ সেখানে তাদের দোকানের মধ্যে মুসলমানরা গেলে নবীর বিরুদ্ধে, নবীর চরিত্র নিয়ে কথা বলে, মা আয়েশাকে কেন বিয়ে করেছে এই ধরনের কথাবার্তা বলে। তারপরে গিয়ে কাবা শরীফের যে হাজরে আসওয়াদ আছে এটা নাকি ধ্বংস হবে, তাদের শিবলিঙ্গের পানি দিয়ে ধুলে যেদিন ধোয়া হবে সেদিন ধ্বংস হবে। এবারে দাঁড়িয়ে রাখলে, দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে না রাখার জন্যে বলে, দাঁড়িয়ে রাখলে তাকে মেয়েরা আদর করবে না ইত্যাদি ইত্যাদি বলে ইয়ে করে। এই বিষয়টা স্থানীয় মসজিদে গিয়ে মুসল্লিদের কাছে বলা বলি করলে মুসল্লিরা গিয়ে ওদেরকে ঘেরাও করে। আমি এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তাৎক্ষণিকভাবে সেখানে গিয়ে পৌঁছি এবং আমি বিক্ষুব্ধ জনতাকে বুঝিয়ে সেখান থেকে তাদের দুজনকে থানায় গ্রেপ্তার করে নিয়ে আসি। গ্রেপ্তার করে নিয়ে তারা এখন আমাদের থানা হাজতে আছে। তাদের বিরুদ্ধে ধর্মীয় অবমাননা, ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস কীভাবে হবে ইত্যাদি এবং শ্রেণী বিদ্বেষের বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
আপনাদের কি মনে হয় ৯০% মুসলমানদের দেশে কোনো হিন্দু ধর্মাবলম্বী, তাও আবার সামান্য সেলুনে কর্মরত গরিব বিধর্মী গত বেশ কিছুদিন প্রায় কয়েক বছর ধরে বলে আসছে তোমাদের নবী চরিত্রহীন, তোমাদের নবী যৌন পিপাসু, এগুলো বলবে।
আপনার প্রতিনিধি উপস্থিত থাকবে, সর্বসময় আমাদের সঙ্গে যোগাযোগ থাকবে ইনশাআল্লাহ। আর প্রচলিত আইনে যেসব ইয়ে আছে,
আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি যে ঘটনার নিরপেক্ষ তদন্ত করা হোক, অভিযুক্তদের আদালতে ন্যায্য বিচার দেওয়া হোক, আর যারা আইন নিজের হাতে তুলে নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। রাষ্ট্র সংখ্যালঘু সম্প্রদায়ের জীবন ও নিরাপত্তা নিশ্চিত করুক।
বিশাল ব্যবস্থা, এটা হুট করে মুখে বললে হয় না। তো ধৈর্যের যে ব্যাপারটা, আপনারা একটু ধৈর্য ধরেন, আপনাদের দু একজন প্রতিনিধি রাখেন, আমরা একসাথে কাজ করি। যেহেতু ধর্মীয় বিষয়, সেন্সিটিভ বিষয়, এবং এটা আমরা সবাই অনুভূতিশীল। আমরা কেউই কারো কোনো আঘাত দিতে চাই না, কোনো ল ব্রেক করতে চাই না। আমরা লয়ের মধ্যে থেকে সর্বোচ্চ শাস্তি এর ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আপনি একজন মুমিন মুসলমান, ইসলামকে আপনি অন্তরে লালন করেন। আপনার কি মনে হয় বাংলাদেশের কোনো হিন্দু ধর্মাবলম্বী প্রতিদিন লাগাতার মুসলমানদের সামনে এটা বলে আসতেছে? কি মনে হয় আপনাদের? এই অভিযোগটি কি সত্য? আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমি দীপ্তি রানী রায়, পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য 10 টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি 10 টাকা মানে ছাড়বো না, আর ওই আমাকে 10 টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই, আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন, যে লাইলুটা আমার দোকানে হয়েছে তার আমি সুষ্ঠু বিচার চাই।